আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি মোহাম্মদ রিফাত বলছি। তো আজকে আমরা আলোচনা করব e-commerce business Rode Map নিয়ে। তো একটা ই-কমার্স বিজনেস পরিচালনা করতে হলে আপনার কি কি বিষয় জানা জরুরি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই যদি আলোচনা করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বিজনেসের আইডিয়া নির্ধারণ করতে হবে আপনাকে, যে বিজনেসের আইডিয়া কি। তো আপনি যেই বিজনেস করতে চাচ্ছেন ই কমার্সের ক্ষেত্রে, আপনি কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন ওই প্রোডাক্টের উপরে আপনাকে আইডিয়া নির্ধারণ করতে হবে যে আপনি কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন। দেন হচ্ছে গিয়ে টার্গেটেড অডিয়েন্স, আপনি যেই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করবেন ওই প্রোডাক্টের অডিয়েন্স কারা, সেই অডিয়েন্সটা আপনাকে খুঁজে বের করতে হবে যে তাদের এইজ কত, তাদের জেন্ডার কি, অ্যান্ড হচ্ছে গিয়ে তারা কোন ডেমোক্রেসি বা ডেমোগ্রাফিকের মধ্যে আছে, সেটা আপনাকে রিসার্চ করতে হবে। দেন হচ্ছে মার্কেট রিসার্চ। মার্কেট রিসার্চ কিভাবে করবেন আপনি? মার্কেটে আপনি যেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন এই প্রোডাক্টের কম্পিটিটর কারা আছে তাদেরকে ফাইন্ড আউট করতে হবে আগে, যে এই প্রোডাক্ট নিয়ে মার্কেটে কারা কাজ করতেছে, তারা কেমন প্রাইজিং দিচ্ছে, তারা হচ্ছে গিয়ে তাদের পেজের রিভিউ কেমন, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনাকে রিসার্চ করতে হবে। তারা ওয়েবসাইটে অ্যাড রান করছে কিনা, না তারা হচ্ছে গিয়ে নাকি তারা মেসেঞ্জারের মাধ্যমে ক্যাম্পেইন করছে, এই বিষয়গুলো টুকিটাকি যেই সব বিষয়গুলো আছে সেগুলো আপনাকে রিসার্চ করে বের করতে হবে। তারপর হচ্ছে যারা আপনার অডিয়েন্স হবে তাদের চাহিদা, আপনার তাদের নিডটা কি এই প্রোডাক্টের উপরে, এই নিডটা খুঁজে বের করতে হবে। আপনি একটা প্রোডাক্ট সিলেক্ট করলেন যে প্রোডাক্টের কোনো নিড নেই বা কোনো চাহিদা নেই, তো সেই প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন না। তো ফার্স্ট অফ অল আপনাকে এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে বের করতে হবে যে আপনি যেই প্রোডাক্টটা চুজ করতেছেন মার্কেটে ওইটার নিড আছে কিনা বা চাহিদা আছে কিনা, এটা বের করতে হবে। দেন হচ্ছে গিয়ে আপনার যেই বিশেষ মডেলটা সেটা হচ্ছে গিয়ে বিজনেসের মডেল বলতে পারেন এটা, আপনি কোন বিজনেস মডেলটা ফলো করছেন। তো আমি চারটা বিজনেস মডেল নিয়ে আলোচনা করব, যে এই চারটা বিজনেস মডেল জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো মনোযোগ সহকারে এই বিষয়গুলো শুনবেন। বিজনেসের মধ্যে হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল যেই বিষয়টা খুবই কমন একটা বিষয় সেটা হচ্ছে B2C। B2C means কি? সরাসরি হচ্ছে আপনি প্রোডাক্টটা কাস্টমারকে সার্ভ করছেন, এইটা হচ্ছে B2C business. আরেকটা হচ্ছে B2B। B2B means হচ্ছে গিয়ে আপনি অ্যাজ আ বিজনেসম্যান আরেকজন বিজনেসম্যানের কাছ থেকে আপনি পণ্যটা কিনে দেন হচ্ছে গিয়ে কাস্টমারের কাছে সার্ভ করছেন, এটা হচ্ছে গিয়ে B2B। আরেকটা আছে হচ্ছে গিয়ে ড্রপ শিপিং। এখন আসেন ড্রপ শিপিং, এই শব্দটা অনেকে হয়তো পরিচিত, আবার অনেকে নাও জেনে থাকতে পারেন। ড্রপ শিপিং মিনস হচ্ছে গিয়ে আপনি অ্যাজ আ বিজনেস ওনার হিসেবে কারো কাছ থেকে প্রোডাক্ট না এনে আপনি ধরেন যে B2B বিজনেসের কথা আমি বললাম, হচ্ছে কি কাইন্ড অফ B2B-র মতনই বলতে পারেন যে ড্রপ শিপিং। আপনি কারো কাছ থেকে প্রোডাক্ট আপনার নিজের ওয়্যার হাউসে না এনে আপনি যার কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন তার ওয়্যার হাউস থেকেই আপনি হচ্ছে কাস্টমারের কাছে সার্ভ করবেন। দেন হচ্ছে গিয়ে ওই যার কাছ থেকে আপনি প্রোডাক্টটা কিনবেন উনি হচ্ছে গিয়ে প্রোডাক্টের ফুল পেমেন্ট রিসিভ করে আপনাকে আপনার প্রফিটের অংশটুকু বুঝিয়ে দিবে। এইটাকে মূলত হচ্ছে গিয়ে শর্ট ভাষায় যদি একেবারে সহজভাবে বোঝানো হয় সেক্ষেত্রে এটাকে ড্রপ শিপিং বলতে পারেন আপনি। দেন হচ্ছে গিয়ে সাবস্ক্রিপশন মডেল। আসেন সাবস্ক্রিপশন মডেলটা কি সহজ ভাষায় বলতে যদি ধরেন হচ্ছে আমি আপনাদেরকে বলি যে একটা ল্যাপটপের কথা থেকেই আমি আপনাদেরকে বলি যে ধরেন আমার একটা ল্যাপটপ আছে বা আমার দুইটা ল্যাপটপ আছে, আর এখন আমার একটা ল্যাপটপ লাগছে না। আপনি অ্যাজ আ পরিচিত ভাই ব্রাদার হিসেবে আমার কাছে এসে বললেন যে ভাইয়া আমার এই ল্যাপটপটা আপনি আমাকে দিতে পারেন অ্যাজ আ হচ্ছে গিয়ে মান্থলি বেসিস বা ইয়ারলি বেসিস আমি আপনার কাছ থেকে ল্যাপটপটা নিয়ে গেলাম, দেন আমি আপনাকে এই মান্থলি বেসিস একটা পেমেন্ট করব এটার ভাড়া হিসেবে। এইটাকে আপনি বলতে পারেন যে সাবস্ক্রিপশন মডেল। দেন তারপরে আসেন যে রেভিনিউ মডেলটা কি। আসেন আপনি একটা বিজনেস রেডি করলেন, সবকিছু তৈরি করলেন, আপনি রেভিনিউ সম্পর্কে বা রেভিনিউটা সেট করলেন আপনার বিজনেসের, সেই ক্ষেত্রে কেমন হবে? আসেন আমাদের ক্ষেত্রে অ্যাজ আ মার্কেটিং এক্সপার্ট বা মার্কেটিং এর যেই ভাষাটা, আপনি যেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন না কেন আপনাকে নিম্নত 400 থেকে 500 টাকা প্রফিট রেখে দেন হচ্ছে গিয়ে আপনাকে একটা প্রোডাক্ট সেল করতে হবে বা সেল প্রাইস আপনাকে বসাতে হবে কমসে কম। তা না হলে আপনি বিজনেসে কখনো প্রফিট করতে পারবেন না, এটা কখনোই পসিবল হবে না। কজ আপনি যদি এর কম কোনো রেট দেন সেক্ষেত্রে আপনি লসে থাকবেন আলটিমেটলি। কারণটা আমি আপনাকে এখনই বলে দিই, হয়তো অনেকে বলতে পারেন যে ভাই 400 টাকা অ্যাড করা খুবই তো বেশি বলে ফেলেন, আসলে এমনটা হয় না কখনোই। তো ধরেন আপনি একটা মাউস কিনলেন, আমার হাতে একটা মাউস আছে, এই মাউসটা আপনি কিনলেন 250 টাকায় পাইকারি রেট, এইটার সাথে আপনি 400 টাকা অ্যাড করেন, 650 টাকা। এখন আপনাকে 650 টাকার উপরে বা 650 টাকার মধ্যে সেল করতে হবে। এইটাকে যদি আমরা ক্যাশ ফ্লোর ভাষায় যদি বলি, ধরেন হচ্ছে গিয়ে আপনি ফেসবুকের রেশিওটা যদি শোনেন, সেটা হচ্ছে গিয়ে 5:1 রেশিওতে আপনাকে ফেসবুক সেল দিবে। আপনার $5 বা 500 টাকার উপরের একটা প্রোডাক্ট যদি আপনি ফেসবুকের মাধ্যমে সেল করতে চান, সেক্ষেত্রে আপনাকে ফেসবুককে পে করতে হবে $1।
তো এইভাবে আপনার প্রোডাক্টের রেট যত বাড়বে আপনার অ্যাড কস্ট তত বাড়বে। এটা হচ্ছে ফেসবুকের স্ট্যান্ডার্ড বা এটা হচ্ছে ফেসবুকের মানে অ্যাড পারফরমেন্সের উপর বেস করে একটা বলতে পারেন যে থিওরি ওরা এটা প্রোভাইড করেছে। তো রেভিনিউটা আপনাকে নিম্নত 500 থেকে 600 টাকা এর মধ্যে রাখতে হবে। আর রেভিনিউ বলতে পারেন যে এখানে আপনার 100-150 টাকার মতন বা 200 টাকার মতন আপনার অ্যাড কস্ট রাখতে হবে। আপনার এমপ্লয়ি আছে, আপনার অফিস কস্ট দিতে হবে, আপনার অফিসের ইনভেন্টরি কস্ট দিতে হবে। এরকম দেখা যায় হাবিজাবি অনেক কস্ট আপনাকে নতুন অবস্থা থেকেই হিসাব করে রাখতে হবে। পরবর্তীতে যখন আপনার বিজনেসটা বড় হবে দেন আপনি এইগুলো হচ্ছে ইউটিলাইজ করতে পারবেন যে হ্যাঁ আমার এখন এগুলো প্রয়োজন, আমি খুব ইজিলি দিতে পারি। প্রথম অবস্থাতে আপনি যদি হিসাব করে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এগুলো কাউকে দিতে হচ্ছে না। বাট বড় আপনার বিজনেসটা যখন বড় হবে তখন কিন্তু আপনাকে এটা এমপ্লয়ি কস্ট বা আপনার অফিস কস্ট হিসেবে প্রোভাইড করতে হবে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।